दिल मांग रहा है मोहलत तेरे साथ धड़कने की, तेरे नाम से जीने की, तेरे नाम से मरने। दिल मांग रहा है मोहलत तेरे साथ धड़कने की, तेरे नाम से जीने की, तेरे नाम से मरने।
শোন, আজকে পরীক্ষার খাতা বের হয়েছে জানিস? শান্তনু, তুই কিন্তু ফেল করেছিস, পরে যদি তুই ফেল করিস আমি কিন্তু ক্লাস থেকে বার করে দেবো। আর প্রিয়া, তুমি সবচেয়ে ভালো করেছো, তুমি A+ পেয়েছো।
তো টিফিন হয়ে গেল, এবার যাই। তোর মতো ছেলেকে আমি পছন্দ করবো তুই ভাবলি কি করে? ভিখারি, তোকে তো গলায় দড়ি দিয়ে মরা উচিত। আমার তো বয়ফ্রেন্ড আছে জানিস না, তুই কি লজ্জায় প্রপোজ করলি? কে কে এখানে? উনি মনে হয় হাওয়াতে চাদরটা সরে গেছে, আমি আমার এমনি শুয়ে পড়ি। হ্যালো,
ওই শান্তনু মারা গেছে জানিস?
ও মরাই উচিত। হ্যালো,
আজকে তোমার জন্য হোটেলে রুম বুক করেছি।
হ্যাঁ আসছি।